না না,
গেলা একশো বিশ ত্রিশ টাকা করে।
ছেড়ে
চারশো।
না, সব টাকা
বাহ, ঠিক আছে। কাজ কি করেন?
দোকান করি চাই।
কিসের? চায়ের দোকানে তো খুচরা পয়সা, মানে খুচরা পয়সা মানে পানি বিক্রি করে নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাকে একটা জিনিস বলেন যে আপনাকে কি এখানে জোর করে নিয়ে এসেছে না নিজে থেকে এসেছেন?
না, জোর করে নিয়ে।
তো কি তাহলে কি এখন ছেড়ে দিলে তাহলে আপনি আবার নেশা করবেন?
না না
হ্যাঁ, না না না, শুধু মিথ্যা কথা। আমি সুজা সুজাপুর হসপিটালে আমার দুটো বন্ধু আছে, জানেন কি, ডাক্তারি করে, ঠিক আছে? তো আপনাকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে আপনি এখনই বাড়ি যাওয়ার আগে মনে হয় দু তিন বোতল খাবেন, হসপিটালে ভর্তি হতে হবে। এখানে এসে কি মনে হয়েছে, ছাড়তে পারবেন?
হ্যাঁ, সাড়ে দিনে তো এখানে এসেছি।
হ্যাঁ, তো আপনি তো বললেন যে জোর করে নিয়ে এসছে, তো এখন যদি তাহলে ছেড়ে দেয় তাহলে থাকবেন না চলে যাবেন?
হ্যাঁ, জোর করে। না, থাকবো।
কতদিন?
দেখি বছর কতদিন থাকে।
মানে কি ছেড়ে যাবেন না মানে ইচ্ছা হলো চলে যাবো, ইচ্ছা হলো রোজার ঈদ আসছে এই যে একটু বাড়ি যাই এরকম বলে চলে যাবেন? এরকম কোনোদিন হয়েছে যে সপ্তাহে দুদিন পর পর মদ খাননি?
হুম, হয়।
হয়তো তখন কি কাঁপুনি উঠে যায় কিংবা শরীর
না, কাপড় মানে এনার্জি।
কাঁপুনি হয়, কাঁপুনি কাঁপুনি বলেছিল
কাঁপুনি?
না, কাপড় হয়
আপনার ভাই বলছিল হয়।
না, কাপড় হয়।
ঠিক আছে, সমস্যার কিছু নাই। এখানে এসেছেন যখন নিশ্চয় লোকজনের সাথে বসে কথা শুনছেন, তাই তো?
হুম
কথাগুলোকে মন দিয়ে শুনে নিজের মনের মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করেন, বুঝতে পারলেন তো?
এরা বলছিল একবার আমরা জানি।
তার কারণ একটা মানুষ তখনই ভালো হতে পারবে যখন সে নিজে চাইবে।
হুম
আপনি যদি নিজে না চান তাহলে কিন্তু এরা যতই ভালো ট্রিটমেন্ট দেখ, আমি যতই ভালো গল্প শোনাই আপনাকে, কোনো তো কাজের কাজ কিছুই হবে না। আর আপনি যদি মনে মনে পরিকল্পনা করেন যে না, আমার বাচ্চা মেয়ে আছে, আমার মদ খাবো না, মেয়েটারও বিয়ে দিতে হবে, কে মদ খোরের বেটির সাথে বিয়ে দিবে, তার কারণ এই সব চিন্তা ভাবনা, সামাজিক নিজের শরীরের কথা চিন্তা ভাবনা করে আপনি যদি ছেড়ে দেন তাহলে আপনারও উপকার, পরিবারটারও উপকার, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, ঘুম টুম ঠিক হচ্ছে?
হুম ঘুম তো কালকে হয়নি।
হয়নি। পায়খানা কেমন হচ্ছে?
ঘুম পায়খানা ঠিক আছে।
ভালো হচ্ছে। পেটে ব্যথা ট্যাথা এইরকম জায়গা ব্যথা কিছু নেই তো?
না না
আচ্ছা ঠিক আছে। গ্যাস হওয়া কিংবা অন্য কোনো সমস্যা, বুক জ্বালা করা, বাস ঠিক আছে।
না
আচ্ছা, এই যে এখানে কদিন কালকে এসছে না?
কালকে দুপুরে।
আচ্ছা, নেশা পাননি, শরীরে ঝিমঝিম করা কিংবা লো এনার্জি, এনার্জি নেই, তাই তো?
না, এনার্জি নেই। হুম।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও বন্ধ করে দেন।
ধন্যবাদ।